আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Science Syntax চ্যানেলে। আজকে আমরা নবম দশম শ্রেণীর যান্ত্রিক শক্তির নিত্যতা, ফিজিক্সের যান্ত্রিক শক্তির নিত্যতা টপিকটি পড়ব। এই টপিক থেকে প্রতি বছরই প্রশ্ন আসে বোর্ডে এবং এটা একটা গুরুত্বপূর্ণ টপিক, তো আমরা এটা সম্পর্কে পড়ব। প্রথমে একটা প্রশ্ন দেখা যাক। প্রশ্নটা বলছে কি, দুইশো গ্রাম ভরের একটা বস্তু এন কে বিশ মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো। প্রশ্নটা হচ্ছে এন বস্তুর ক্ষেত্রে নিক্ষেপের মুহূর্তে এবং নিক্ষেপের দুই সেকেন্ড পর মোট শক্তির পরিমাণ অপরিবর্তিত থাকে, গাণিতিক যুক্তিসহ ব্যাখ্যা করো। আচ্ছা, এখানে শক্তির পরিমাণ অপরিবর্তিত থাকে দ্বারা বোঝানো হয়েছে যে শক্তিটা নিত্যতা থাকবে, মানে সবসময় সেম থাকবে, এবং এখানে শক্তি দ্বারা বোঝানো হয়েছে যান্ত্রিক শক্তি। আচ্ছা, এই প্রশ্নটা সলভ করতে হলে আমাদের কিছু সূত্র জানতে হবে। সেই সূত্রগুলোর মধ্যে প্রথম সূত্রটা হচ্ছে, প্রথম কিছু সূত্রের মধ্যে হচ্ছে এখানে লেখা হচ্ছে নিক্ষেপ করা হলো। এখন এটা কিন্তু দুভাবে হতে পারে, নিক্ষেপ করা হতে পারে অথবা উপর থেকে অর্থাৎ মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হতে পারে। সেক্ষেত্রে আমাদের গতিসূত্র আছে। গতিসূত্রগুলো কি আমরা জানি? গতিসূত্র হচ্ছে ভি সমান you plus এটি, এস সমান U two plus half at square এবং ভি স্কোয়ার সমান U square plus two S. Okay, যখন আমরা এটা নিক্ষেপিত বস্তু অথবা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে চিন্তা করব তখন অবশ্যই এ এর জায়গায় আমাদের ব্যবহার করতে হবে গ্র্যাভিটি জি এবং এস এর জায়গায় ব্যবহার করতে হবে হাইট। ঠিক আছে, তাহলে সূত্রটা কিরকম হবে? যদি আমি মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে চিন্তা করি তাহলে সূত্র তিনটা হবে এরকম, ভি সমান you plus GT এবং V square is equal to U square plus two G H এবং H is equal to U T plus half at square. Okay, এটা তো হচ্ছে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। এখন তাহলে নিক্ষেপিত বস্তুর ক্ষেত্রে কি সেম সূত্র হবে না একটু জাস্ট চেঞ্জ হবে? যখন মুক্তভাবে পড়ন্ত বস্তু হয় তখন তো আসলে নিচের দিকে পড়ে, তো গ্র্যাভিটিও আসলে নিচের দিকে কাজ করে, তো এই কারণে আমরা পজিটিভ চিহ্ন ব্যবহার করি। আর যখন নিক্ষেপিত বস্তু হয় তখন আসলে গ্র্যাভিটির বিপরীত দিকে বস্তুর গতিটা থাকে, তো আমরা তখন মাইনাস চিহ্ন ব্যবহার করি। তখন সূত্রটা হয়ে যায় ভি সমান U minus G T, V square is equal to U square minus two G H and lastly h is equal to ut minus half gt square. Okay, তো এটা হচ্ছে গতির সূত্র। এরপরে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে গতিশক্তি এবং বিভব শক্তি। কারণ কি? কারণ এখানে আমাদের মোট শক্তির পরিমাণ অপরিবর্তিত থাকতে বলতে হয়েছে, অর্থাৎ যান্ত্রিক শক্তির কথা বলা হয়েছে। আর যান্ত্রিক শক্তি মানে হচ্ছে গতিশক্তি প্লাস বিভব শক্তি। গতিশক্তি কি জিনিস? গতিশক্তি হচ্ছে ইকে বা kinetic energy is equal to half m v square. এগুলোর প্রমাণ রয়েছে, তো আমরা যেহেতু প্রশ্নটা সলভের দিকে মনোযোগ দেব তাই আমরা আপাতত জাস্ট সূত্রগুলো দেখছি।
এরপরে রয়েছে বিভব শক্তি, সেটা হচ্ছে পটেনশিয়াল এনার্জি এবং এম জি এইচ। ওকে, তো এই কয়েকটা সূত্রই আমাদের কাজে লাগবে আজকের অঙ্কতে। তাহলে শুরু করা যাক। আচ্ছা, তাহলে প্রশ্নটা আবার একটু পড়ি। দুইশো গ্রাম ভরের একটি বস্তু এন কে বিশ মিটার পার সেকেন্ড বেগে উপর দিকে নিক্ষেপ করা হলো। আমরা যে চিত্রটা আঁকি, একটা বস্তু যদি চিন্তা করি এটা দুইশো গ্রাম ভর, অর্থাৎ এটা জিরো পয়েন্ট টু কেজি, দুইশো গ্রাম ভর এসআই এককে জিরো পয়েন্ট টু কেজি, এটাকে বিশ মিটার পার সেকেন্ড বেগে, বিশ মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো, অর্থাৎ উপরের দিকে নিক্ষেপ করা হলো। তাহলে অবশ্যই এই জায়গায় গিয়ে মনে করো এটা থামতে পারে, তাহলে এখানে এটা হতে পারে। তাহলে পুরোটা যদি আমরা ধরি, পুরোটা যদি আমরা ধরি তাহলে এটা হচ্ছে এইচ। ওকে, প্রশ্নটা দেখি। প্রশ্নটা বলা হয়েছে এন বস্তুর ক্ষেত্রে নিক্ষেপের মুহূর্তে এবং নিক্ষেপের দুই সেকেন্ড পর মোট শক্তির পরিমাণ অপরিবর্তিত থাকে। আচ্ছা, তাহলে আমাদের প্রথমত যখন নিক্ষেপের মুহূর্ত অর্থাৎ নিচে যখন ছিল তখনের জন্য আমাদেরকে যান্ত্রিক শক্তি বের করতে হবে, এবং যখন দুই সেকেন্ড পর যেই জায়গায় থাকবে সেই জায়গার জন্য আমাদেরকে যান্ত্রিক শক্তি বের করতে হবে। প্রথমে একটা কিছু বলে রাখি, দেখো একটা সিস্টেমের মধ্যে যান্ত্রিক শক্তি সবসময় সেম থাকবে, অর্থাৎ প্রতিটা বিন্দুতে যান্ত্রিক শক্তি সেম থাকবে। অর্থাৎ এই যে বস্তুটা দেখছো উপর যে নিক্ষেপিত হচ্ছে, এই নিক্ষেপের শুরু থেকে একদম শেষ পর্যন্ত যান্ত্রিক শক্তি সমান থাকবে। আচ্ছা, যান্ত্রিক শক্তি যদি সমান থাকে তাহলে এখন একটু একটা কিছু দেখা যাক। একইভাবে যদি এটা ইয়ে হতো, যে পড়ন্ত বস্তু হতো, তখনও সেম জিনিস, উপর থেকে নিচ পর্যায় পড়া পর্যন্ত এটা যান্ত্রিক শক্তি সবসময় প্রত্যেকটা বিন্দুতে সেম থাকবে। ওকে, কিন্তু যখন একদম উপরে রয়েছে, এটার ক্ষেত্রে দেখো নিক্ষেপিত বস্তু একদম যখন উপরে গেছে অথবা মুক্ত হয়ে পড়ন্ত বস্তু যখন একদম উপরে আমি ধরে রেখেছি, সেই সময় কি আসলে কোনো গতিশক্তি আছে? সেই সময় কিন্তু গতিশক্তি নেই, শুধু আছে বিভব শক্তি। তাহলে সেই সময় যান্ত্রিক শক্তিটা আসলে কি? সেই সময় যান্ত্রিক শক্তিটা আসলে শুধুই বিভব শক্তি। আচ্ছা, আবার যখন আমি মাত্র নিক্ষেপ করছি একটা বেগে, অথবা মুক্ত হয়ে পড়ন্ত বস্তুটা মাত্র মাটি স্পর্শ করার ঠিক পূর্ব মুহূর্তে রয়েছে, তখন কি কোনো বিভব শক্তি রয়েছে? তখন কোনো কোনো বিভব শক্তি নেই, তখন শুধুই গতিশক্তি। তাহলে তখন যদি আমরা যান্ত্রিক শক্তি বের করতে চাই তখন আর আমাদের গতিশক্তি মানে বিভব শক্তি লাগবে না, শুধু গতিশক্তিটা বের করতে পারলেই হবে, কারণ তখন গতিশক্তিটাই হচ্ছে যান্ত্রিক শক্তি। আচ্ছা, যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যান্ত্রিক শক্তির ক্ষেত্রে গতিশক্তি এবং বিভব শক্তি একেবারে পরিপূরক। যখন বিভব শক্তি বাড়বে তখন গতিশক্তি কমবে, গতিশক্তি বাড়লে বিভব শক্তি কমবে। আচ্ছা, তাহলে আমরা এখন শুরু করতে পারি। নিক্ষেপিত মুহূর্তে, নিক্ষেপের মুহূর্তে, নিক্ষেপের মুহূর্তে যান্ত্রিক শক্তি। আচ্ছা, নিক্ষেপের মধ্যে যান্ত্রিক শক্তি, তো যান্ত্রিক শক্তির ক্ষেত্রে আমরা যেহেতু একদম নিক্ষেপের মুহূর্তে আমরা এখানে বলিয়ে বুঝিয়ে যাচ্ছি যে এখানে আসলে কোনো বিভব শক্তি নেই, তাহলে আমরা ইজিলি বলতে পারি বিভব শক্তি শূন্য। কিন্তু কথা হচ্ছে যে বিভব শক্তি শূন্য কেন? আমরা বিভব শক্তির সূত্রটা দেখেছি, potential energy E P is equal to M G H.
এখানে কি হাইটটা কত? অবশ্যই যখন একদম ছুটছি তখন হাইটটা জিরো, তাহলে হাইটটা যদি জিরো হয় তাহলে এম জি ইন্টু জিরো, তাহলে অবশ্যই জিরো হবে। তো এই কারণে আসলে বিভব শক্তিটা এই জায়গায় জিরো হয়। আচ্ছা, এবার গতিশক্তি E K kinetic energy is equal to half M V square. আমরা এখানে half M U square use করবো, কারণ এম ভি বলে সমস্যা নেই, বাট you use করবো কারণ এটা যেহেতু জাস্ট শুরুর দিকের গতিশক্তি, তাহলে এটাকে একটা আদি বেগ বলা যেতে পারে। সো আমরা হাফ এম you square বলি, you square হবে। তাহলে হাফ এম, এম কত আমরা একটু আগে পেয়েছি জিরো পয়েন্ট টু কেজি, এবং ইউ, ইউ হচ্ছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড, তাহলে টোয়েন্টি স্কোয়ার। ওকে, তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি এখানে আসে হচ্ছে forty joule, forty joule. Okay, তাহলে যান্ত্রিক শক্তি কি হবে? যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি বিভব শক্তি প্লাস গতি শক্তি, তাহলে বিভব শক্তি শূন্য প্লাস চল্লিশ জুল, তাহলে is equal to চল্লিশ জুল। আচ্ছা, তাহলে নিক্ষেপিত মুহূর্তে আমরা যান্ত্রিক শক্তি পেয়ে গেছি। এবার দুই সেকেন্ড পর যান্ত্রিক শক্তি কত তা বের করব। তার জন্য একটা কিছু একটু দেখা জরুরি। আমরা চিত্রটাতে ফিরে যাই। দুই সেকেন্ড পর আমরা মনে করি যে এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় দুই সেকেন্ড পর বস্তুটা পৌঁছাবে। তাহলে এই জায়গায় যদি পৌঁছায়, এই জায়গাটুকু আমরা বলতে পারি এটা হচ্ছে এক্স মিটার উচ্চতা, এবং এই জায়গায় দুই সেকেন্ড পর পৌঁছাবে। ওকে, তাহলে আমাদের যেটা বের করতে হবে প্রথমত, এই জায়গায় যেহেতু আমরা যান্ত্রিক শক্তি বের করবো, অর্থাৎ গতি শক্তি বের করবো, বিভব শক্তি বের করবো, তাহলে প্রথমে বিভব শক্তির কথাই বলি। বিভব শক্তি বের করতে হলে লাগে এম জি এইচ, এম তো জানি, জি তো জানি নাইন পয়েন্ট এইট, তাহলে কি লাগবে? উচ্চতাটা লাগবে, অর্থাৎ এইখানে উচ্চতা কত? এক্স, এই এক্সটা আমাদের বের করতে হবে। সেটা কিভাবে বের করবো? ওই যে গতিসূত্র দ্বারা। তাহলে আমরা একটু লিখি, দুই সেকেন্ড পর, নিক্ষেপের দুই সেকেন্ড পর, নিক্ষেপের দুই সেকেন্ড পর যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি। ওকে, তাহলে প্রথমেই বিভব শক্তি যেহেতু বের করবো এইচ, তাহলে আমাদের এইচ লাগবে। এইচটা এক্স দ্বারা পরিণত হবে, কারণ আমরা যেহেতু বলেছি যে এক্স উচ্চতা যাবে দুই সেকেন্ড পর, তাহলে আমরা সূত্র হচ্ছে কি X is equal to U T plus হবে না, যেহেতু নিক্ষেপ করছি তাহলে minus, minus half G T square. Okay, আমরা জিনিসগুলো লিখে ফেলি। টি দেওয়া আছে দুই সেকেন্ড, ওকে, এবং জি হচ্ছে nine point eight, M S inverse two. Okay, তাহলে X is equal to U কত? আমরা জানি ইউ হচ্ছে বলা হয়েছে বিশ মিটার পার সেকেন্ড, তাহলে বিশ আর টি এর জায়গায় two minus half nine point eight into two. Okay, তাহলে বিশ দুগুণে চল্লিশ minus half into nine point eight into four, তাহলে টু, তাহলে forty minus nineteen point six, তাহলে অ্যান্সার আসে forty minus nineteen point six হচ্ছে টোয়েন্টি পয়েন্ট ফোর। ওকে, তাহলে টোয়েন্টি পয়েন্ট ফোর মিটার, অর্থাৎ দুই সেকেন্ড পর বস্তুটা টোয়েন্টি পয়েন্ট ফোর মিটার যাবে। তাহলে চিত্র যদি আমরা ফিরে গেলে এক্স এর মানটা হচ্ছে টোয়েন্টি পয়েন্ট ফোর। ওকে, এবার তাহলে আমরা ইজিলি বিভব শক্তি বের করে ফেলতে পারবো। বিভব শক্তি বের করতে এখন আমাদের আর সমস্যা হবে না। ওকে, তাহলে আমরা যদি বের করি, একটু পাশে বের করি, বিভব শক্তি, বিভব শক্তি E P is equal to M G X. M হচ্ছে জিরো পয়েন্ট টু, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট এবং এক্স হচ্ছে টোয়েন্টি পয়েন্ট ফোর। তাহলে আমরা যদি মাল্টিপ্লিকেশন করি আসবে thirty nine point nine eight four. Okay, thirty nine point nine eight four. এটা তো গেল বিভব শক্তির বেলায়। এবার আমরা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে গতিশক্তি। কারণ গতিশক্তির সূত্র কি হাফ এম ভি স্কোয়ার। তাহলে এই উচ্চতায় আমাদেরকে কি বের করতে হবে? ভিটা বের করতে হবে। তাহলে ভিটা যদি বের করতে পারি আমরা, তাহলে আমরা ইজিলি বের করতে পারবো। আচ্ছা, এখন এখানে আসলে তুমি দুইভাবে করতে পারো। তুমি চাইলে এইচ এর মাধ্যমে, যেটা হচ্ছে ভি সমান, সরি এটা না, ভি স্কোয়ার সমান U square plus two G H, ওই সূত্রের মাধ্যমে এইচটা তো জানো, মানে এইচ বলতে এক্সটা তো জানো, এক্সটা হচ্ছে টোয়েন্টি পয়েন্ট ফোর, তো সে তার মাধ্যমে ভিটা বের করতে পারো। আবার যেহেতু দুই সেকেন্ড বলেই দিয়েছে, তাহলে আমরা জাস্ট ভি সমান you plus GT ওই সূত্রটা ব্যবহার করে করতে পারি। তাহলে আমরা সেটাই করি, সেটা যেহেতু একটু ইজি হবে। ভি সমান you, sorry minus হবে, মাইনাস জিটি। ওকে, ভি সমান ইউ, ইউ কত টোয়েন্টি, আর জি তো নাইন পয়েন্ট এইট, আর টি হচ্ছে টু সেকেন্ডস। ওকে, তাহলে twenty minus nineteen point six, তাহলে জিরো পয়েন্ট ফোর। এবার তাহলে আমরা সহজেই হাফ এম ভি স্কোয়ার বের করতে পারবো। সেটা হচ্ছে E K kinetic energy is equal to half M V square, তাহলে half into zero point two into zero point four square, তাহলে সমান একটা মান আসবে যেটা হচ্ছে zero point zero one six joule. Okay, এটা জুল ছিল। তাহলে যান্ত্রিক শক্তি যদি বের করি, যান্ত্রিক শক্তি শক্তি সমান কত হবে? বিভব শক্তি হচ্ছে thirty nine point nine eight four plus জ্যোতি শক্তি হচ্ছে zero point zero one six is equal to forty joule. তাহলে খেয়াল করো, আগে অর্থাৎ নিক্ষেপের মুহূর্তে যান্ত্রিক শক্তি ছিল ফর্টি জুল এবং দুই সেকেন্ড পর নিক্ষেপের দুই সেকেন্ড পর যান্ত্রিক শক্তি হচ্ছে ফর্টি জুল। তার মানে অবশ্যই শক্তির পরিমাণ অপরিবর্তিত থেকেছে, অর্থাৎ যান্ত্রিক শক্তির নিত্যতা প্রমাণিত হয়েছে। তাহলে এটাই আমাদের উত্তর।
তো এটা এভাবে প্রশ্ন আসতে পারে, আবার অন্যভাবে আসতে পারে। যেমন অনেক সময় হয় কি যে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে উপরে একটা উপরে একটা বস্তু দেওয়া থাকে এবং বিভিন্ন মান দেওয়া থাকে, যেমন এ বি, তারপর একটা নিচের জায়গা থেকে সি। তখন বলা হয় থাকে এ বিন্দুতে যান্ত্রিক শক্তি কত, বি বিন্দুতে যান্ত্রিক শক্তি কত, অথবা এ বি সি বিন্দুতে যান্ত্রিক শক্তি নিত্যতা প্রমাণ করো, এই ধরনের প্রশ্ন থাকতে পারে। সেখানে কিন্তু সেম জিনিস। হ্যাঁ, এখানে একটা জিনিস একটু মাথায় রাখা জরুরি, সেটা হচ্ছে যে যখন আমরা মুক্তভাবে পড়ন্ত বস্তু আসবে তখন যখন আমরা বিভব শক্তি বের করবো, বিভব শক্তি তো এইচ দ্বারা বের করবো, সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু যখন আমরা গতিশক্তি বের করতে যাব তখন ভি এর জন্য তো আমাদের একটা সূত্র বের করে দিতে হবে, যেমন ভি সমান U plus two G H. তখন যে এইচটা ব্যবহার হবে সেই এইচটা কিন্তু উচ্চতা নয়, সেই এইচটা হচ্ছে আসলে দূরত্ব, অর্থাৎ কতটুকু দূরত্ব অতিক্রম করছে। অর্থাৎ মুক্তভাবে পড়ন্ত বস্তু যখন মুক্তভাবে পড়ন্ত ভাবে পড়ছে তখন মনে করো এই যে এই বিন্দুতে আসলো, এই বিন্দুতে আসার পর তার বেগটা কত, তখন যে ভি সমান U plus two G H সূত্রটা ইউজ করবো, সে এইচ যেটা আমরা ইউজ করবো সেই এইচটা আসলে হবে দূরত্ব, নট উচ্চতা। কিন্তু বিভব শক্তির ক্ষেত্রে সমস্যা নেই, বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতাই হবে। কিন্তু নিক্ষেপিত বস্তুর ক্ষেত্রে এই সমস্যাটা আমাদের হয়নি, কারণ নিক্ষেপিত বস্তুর ক্ষেত্রে উচ্চতাও যেরকম হয়েছে দূরত্ব কিন্তু সেম। এই কারণে আমাদের সেম জিনিস দিয়ে আমরা আসলে আহ পুরো অঙ্কটা করে ফেলতে পারবো বা পারতাম, যদি আমরা সময় দিয়ে উচ্চতা মানে বেগটা বের করেছি, কিন্তু মানে এই উচ্চতা দিয়েও আমরা সেম ভাবে বের করে ফেলতে পারতাম, কোনো সমস্যা হতো না, কারণ উচ্চতাটাই আসলে দূরত্ব হিসেবে কাউন্ট হতো। ওকে, এবার আমরা অন্য একটা অঙ্কের দিকে যাই। এটা আসছে দিনাজপুর বোর্ড চব্বিশ। অঙ্কটা বেশ ইন্টারেস্টিং। দেখো এখানে একটা এ বস্তু আছে উপরের দিকে, একটা বি বস্তু আছে নিচের দিকে, একটা মুক্তভাবে পড়ন্ত বস্তু, একটা হচ্ছে নিক্ষেপিত বস্তু। ভর দেওয়া আছে, এটারও ভর দেওয়া আছে, একটা এ একটা বি, এবং উচ্চতা দেওয়া হচ্ছে একশো বিশ মিটার। বলা হয়েছে এ বস্তুকে এ বস্তুকে যে সময় পড়তে দেওয়া হলো ঠিক একই সময়ে বি বস্তুকে খাড়া উপর দিকে নিক্ষেপ করা হলো। কোনো এক সময় তারা পরস্পরকে অতিক্রম করে, পরস্পর অতিক্রমের সময় এ ও বি বস্তুর শক্তি সমান হবে কিনা। আচ্ছা, প্রথমত এখানে দুইটা ভাবে অঙ্কটা করতে হবে, দুইটা ধাপ আসলে। প্রথমত বের করতে হবে যে ঠিক কোন সময়ে এবং কোন উচ্চতায়, কোন উচ্চতায়, সময়টা গুরুত্বপূর্ণ না, বাট কোন উচ্চতায় তারা একে অপরকে অতিক্রম করবে। সে উচ্চতাটা যদি পেয়ে যাই তাহলে এবার দুইটার অর্থাৎ এ এর জন্য এবং বি এর জন্য আমরা যান্ত্রিক শক্তিটা বের করে ফেলবো। তাহলে যান্ত্রিক শক্তি যদি বের করে ফেলতে পারি তখন আমরা দেখবো দুইটা আসলে সমান হয় কিনা। আচ্ছা, তাহলে প্রথমেই যেটা করব সেটা হচ্ছে এ এর জন্য আমরা চিন্তা করতে পারি প্রথমেই। ওকে, মনে করি যে এ বস্তুটি টি সময় পর এক্স উচ্চতায়, এতটুকু উচ্চতায়, এ বস্তুটি টি সময় পর, এটাকে এইচ ধরে নিই, এই বস্তুটি টি সময় পর এক্স উচ্চতায় বি বস্তুর সাথে মিলিত হবে। তাহলে আমরা এক্সটা কত সেটার জন্য বের করতে পারি।
সূত্র দিয়ে বের করতে পারি, সেটা হচ্ছে এক্সটা বলতে এই জায়গাটা আমরা বের করতে পারি, সূত্র হচ্ছে H A is equal to U T, যেহেতু এটা পড়ন্ত বস্তু এর এ বস্তু, তাহলে আমরা পজিটিভ দেবো U T plus half G T square. Okay, H A U তো শূন্য, কারণ যেহেতু পড়ন্ত বস্তু তাহলে পুরোটা শূন্য হয়ে যাবে, আর এখানে হবে হাফ জিটি স্কোয়ার। ওকে, এখন এইচ এ যেটা, অর্থাৎ যেটা হচ্ছে যে এতটুকু দূরত্ব, মানে যে এতটুকু দূরত্ব মনে করো এইচ এ যেটা, এইচ এটা আসলে কি? এইচ এটা আসলে এরকম না যে একশো বিশ মাইনাস এক্স, কারণ এক্স উচ্চতায় বলেছি, তাহলে একশো বিশ মাইনাস এক্স দিলেই তো এইচ এটা পেয়ে যাবো, তাহলে এটাকে এভাবে লেখা যায় ওয়ান টোয়েন্টি মাইনাস এক্স সমান হাফ জিটি স্কোয়ার, বা আমরা যদি আরেকটু সুন্দরভাবে লিখি তাহলে একশো এভাবে লেখা যায় X is equal to one twenty minus half G T square. এবার আমরা বি বস্তুর ক্ষেত্রে চিন্তা করতে পারি, বি বস্তু নিক্ষেপিত বস্তু, তাহলে বি বস্তু এক্স উচ্চতায়, এই যে বি বস্তুর ক্ষেত্রেও অবশ্য সেম সময় লাগবে, কারণ দুইটা যেহেতু একই জায়গায় আমরা বলছি মিট করবে এবং একই সময়ে মিট করবে, তো টিটা দুইটার ক্ষেত্রেই সমান। এবং এই যে বি বস্তুটা এবার বলছি এক্স উচ্চতায় টি সময়ে এ বস্তুর সাথে মিলিত হবে, তাহলে ওটা কি হবে? তাহলে এটার ক্ষেত্রে হবে X is equal to U T minus half G T square. X is equal to U এখানে অবশ্যই দেওয়া আছে তিরিশ, টিটা জানি না, তাহলে তিরিশ T minus half G T square. Okay, এখন একটা কিছু লক্ষ্য করো, এক্স এর মানটা কত পেলাম? Thirty T minus half G T square. এখানে এক্স সমান one twenty minus half G T square দেওয়া আছে, তাহলে এই এক্স এর জায়গায় এই এক্স এর মানটা আমরা যদি এটাকে এক নম্বর সমীকরণ ধরতাম এবং এটাকে যদি দুই নম্বর সমীকরণ ধরতাম, তাহলে দুই নং সমীকরণের এক্স এর মানটা এক নং সমীকরণে বসিয়ে পাই, সেটা করতে পারি। তাহলে করা যাক, thirty T minus half G T square is equal to one twenty minus, আচ্ছা এটাকে এভাবে লিখি just twenty minus half G T square, তাহলে এই যে half G T square half G T square চলে গেল, তাহলে thirty T is equal to one twenty, তাহলে T is equal to one twenty by thirty which is four seconds. তাহলে চার সেকেন্ড পর এ ও বি মানে এ এর মানে এ এর ছেড়ে দেওয়ার এবং বি এর ছুড়ে দেওয়ার চার সেকেন্ড পর এ ও বি পরস্পর অতিক্রম করবে। তাহলে এখন আমরা জাস্ট তাহলে কি করতে পারি, এই চার সেকেন্ডটা আমরা এখানে বসিয়ে দিতে পারি, তাহলেই হবে। মনে করি এক নং সমীকরণে বা দুই নং সমীকরণে বলতে পারি একই জিনিস, এক নং সমীকরণে একে টি এর মান বসিয়ে টি এর মান বসিয়ে তাহলে X is equal to one twenty minus half nine point eight T four square. Okay, তাহলে কত আসে আমরা ক্যালকুলেশন যদি করি, চার চারে ষোলো, forty one point six metre. Okay, তার মানে এই এক্স এর উচ্চতা হচ্ছে forty one point six metre, এখানে এক্স হচ্ছে forty one point six metre. তার মানে এই উচ্চতায় এ ও বি বর্ষণ হবে, অর্থাৎ এই যে এই উচ্চতায় forty one point six metre উচ্চতায়, ঠিক এই উচ্চতায় আসলে আমাদের এ ও বি এর জন্য শক্তি সমান হবে কিনা, অর্থাৎ এই দুইটার শক্তি আমাদের বের করতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন বের করতে পারি। আমরা প্রথমেই বি এরটা বের করে ফেলি, যেহেতু এটা একটু ইজি হবে। তাহলে আমরা বলি এক্স উচ্চতায় এক্স উচ্চতায় বি এর যান্ত্রিক শক্তি বা শক্তিও বলতে পারতাম, যান্ত্রিক শক্তি। ওকে, এক্স উচ্চতায় বি এর যান্ত্রিক শক্তি। প্রথমেই আসি বিভব শক্তি, বিভব শক্তি পটেনশিয়াল এনার্জি। আমরা জানি এম জি এক্স, তাহলে এম জি এক্স, এম কত one point nine one three K G, G হচ্ছে নাইন পয়েন্ট এইট আর এক্স হচ্ছে ফর্টি ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে ক্যালকুলেশন করলে seven seven nine point eight nine joule. এবার আসি গতিশক্তিতে, বি বি বস্তুর গতিশক্তিতে, সেটা হচ্ছে kinetic energy half M V square. তো প্রথমত ভিটা জানতে হবে অবশ্যই, দুই যেহেতু ওই বস্তুতে। আচ্ছা, তাহলে আমরা ভিটা বের করবো। ভিটা হচ্ছে আমরা বের করবো ভি স্কোয়ার সমান সমান U square minus two G H, তো ইউ হচ্ছে thirty square minus two into nine point eight into H হচ্ছে ফর্টি ওয়ান পয়েন্ট সিক্স, যেটা আসে ভি স্কোয়ার সমান eighty four point six four. আচ্ছা, এতটুকুতে আমরা রাখবো, কারণ ভি স্কোয়ার আমরা ইজিলি তাহলে বসিয়ে দিতে পারবো। হাফ ইন্টু এম হচ্ছে বি বস্তুটার ক্ষেত্রে এম হচ্ছে one point nine one three, okay one point nine one three into eighty four point six four, তাহলে অ্যান্সার আসে হচ্ছে eighty point nine five eight joule. আমরা যদিও এইটা V square is equal to U square minus two G H দিয়ে করেছি যাতে ভি স্কোয়ার ডাইরেক্ট চলে আসে, কিন্তু আমরা চাইলে ভি সমান you minus GT ওটা দিয়ে করতে পারতাম। তখন কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস হতো, সেটা হতো যে ভি সমান you minus জিটির মাধ্যমে করলে তুমি যদি হিসাব করে দেখো, দেখবে যে টি হবে ফোর সেকেন্ড, তখন হিসাব করে দেখলে minus nine point two metre per second বের হবে, এখানে একটা মাইনাস বের হবে। তোমরা কি কেউ গেস করতে পারো যে এটা মাইনাস কেন বের হয়েছে? এটা যদি জেনে থাকো তাহলে ভিডিওটা পজ করে আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আর যারা বুঝতে পারছো না তাদেরকে বলি, দেখো minus nine point two metre per second, তার মানে হচ্ছে আসলে এটা বিপরীত দিকে গতি, মানে কি অর্থাৎ এটা একবার উপরে উঠে, মানে বিষয়টা এমন হয়েছে যদি আমরা একটু দেখাই, এই বস্তুটা পড়ছে নিচে, বি বস্তুটা উপরে যাচ্ছে, বি বস্তুটা উপরে যে তার সর্বোচ্চ উচ্চতা উঠে আবার নিচে পড়া শুরু করেছিল, আর এই বস্তুটা পড়তে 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 তখন এই বি বস্তুর সাথে অতিক্রম করেছে, ঠিক আছে? এ কারণে এটা মাইনাস নাইন পয়েন্ট টু এসেছে। অর্থাৎ এই বস্তুটা কিন্তু তোমরা যদি হিসাব করে দেখো, অর্থাৎ তোমরা একটা কাজ করতে পারো, এই বি বস্তুর জন্য যারা কিউরিয়াস, বি বস্তুর জন্য তুমি এইচ বের করতে পারো, মানে সর্বোচ্চ উচ্চতার জন্য বের করতে পারো। সেটা কিভাবে, যেমন এই যে প্রথমে তুমি সময়টা বের করতে পারো, যেমন V is equal to V is equal to U minus GT, তখন ভি ভি এর মান জিরো দেবে কারণ সর্বোচ্চ জিরো। তারপর তোমরা সেই টি ইউজ করে এইচ is equal to বা টি ইউজ করলেই তোমরা বুঝে যাওয়ার কথা। তারপর তুমি যদি এইচ ইউজ করতে করতে পারো, তখন তুমি বুঝবে যে ও কিন্তু মিলিত হওয়ার আগেই সর্বোচ্চ উচ্চতা পৌঁছে যায়। বি বি বস্তুটা মিলিত বা অতিক্রম করার আগেই সর্বোচ্চ উচ্চতা পৌঁছে যায়, পৌঁছে আবার সে নিচে পড়া শুরু করে। ঠিক সেই সময় আসলে এই বস্তুটা তাকে অতিক্রম করে। এই কারণেই আসলে এখানে V is equal to U minus GT যদি সূত্র ইউজ করতাম তাহলে minus nine point two metre per second আসে। আশা করি বুঝতে পারছি। তাহলে যান্ত্রিক শক্তি কত হবে? যান্ত্রিক শক্তি, এটা কিন্তু বি বস্তুর এক্স উচ্চতা যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি হবে seven seven nine point eight nine plus eighty point nine five eight joule, eight hundred sixty point eight four eight joule. আচ্ছা, তাহলে আমরা এক্স উচ্চতায় বি বস্তুটা পেয়ে ফেললাম। এবার আমরা যদি এক্স বস্তুটা এক্স উচ্চতায় এ বস্তুটা চাই, প্রথম হচ্ছে এক্স উচ্চতায় এ বস্তুটার বিভব শক্তি বের করা কিন্তু একদম ইজি। একই জিনিস আমরা যদি দেখাই, এক্স উচ্চতায় এ বস্তুর যান্ত্রিক শক্তি, এ বস্তুর যান্ত্রিক শক্তি প্রথমেই বলতে পারি এ বস্তুর মানে এক্স উচ্চতায় এ বস্তুর বিভব শক্তি, এক্স উচ্চতায় বিভব শক্তি which is E P M G X, M হচ্ছে এ বস্তুর ভর হচ্ছে zero point two KG, zero point two into nine point eight into forty one point six, calculation করলে আসবে eighty one point five three six joule. Okay, এবার আসবে হচ্ছে এক্স উচ্চতায় এ বস্তুর গতিশক্তি, এক্স উচ্চতায় এ বস্তুর গতিশক্তি, এ বস্তুর গতিশক্তি which is E K is equal to half m square. Okay, first of all ভিটা যদি পেতে হয়, যেহেতু এটা মুক্তভাবে পড়ন্ত বস্তু, এটা কিন্তু মুক্তভাবে পড়ন্ত বস্তু, তাহলে আমাদের ভিটা যদি পেতে হয় আমরা বিভিন্নভাবে সূত্র ইউজ করতে পারি। যেটা আমরা ইউজ করবো সেটা হচ্ছে একটা ইউজ করতে পারি ভি স্কোয়ার সমান U square plus two G H. খেয়াল রাখতে হবে এখানে এইচ বলতে আমরা কিন্তু forty one point six metre use করতে পারবো না, কারণ আমাদের দূরত্বটা এটা না। আমি বলেছি গতিশক্তির ক্ষেত্রে যখন বেগ বের করবো তখন দূরত্বটা চেক দিতে হবে, যে মানে এইচ এর জায়গায় বা এক্স এর জায়গায় যেটাই বলো। তাহলে একশো বিশ minus forty one point six, one twenty minus forty one point six যেটা আসবে সেইটা ইউজ করতে পারি। আবার যেহেতু আমরা জানি যে চার সেকেন্ড পর এটা আসবে, তাহলে আমরা এটা না ইউজ করে ভি সমান you plus, যেহেতু নিচের দিকে বলছে, প্লাস জিটি ইউজ করতে পারি। তাহলে V is equal to U হচ্ছে জিরো, কারণ উপর থেকে যেহেতু নামছে অর্থাৎ মুক্তভাবে পড়ন্ত বস্তু, plus nine point eight into four, তাহলে ভি সমান আসবে thirty nine point two meter per second. তাহলে half into zero point two into thirty nine point two square calculation করলে আসে একশো তিপ্পান্ন, ক্যালকুলেশন করলে আসে one fifty three point six six four joule. তাহলে যান্ত্রিক শক্তি কি হবে? যান্ত্রিক শক্তি যান্ত্রিক শক্তি যান্ত্রিক শক্তি হবে eighty one point five three six plus one fifty three point six six four, which is going to be two thirty-five point two joule. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমটার ক্ষেত্রে অর্থাৎ এক্স উচ্চতায় এ বস্তুর বি বস্তুর ক্ষেত্রে যান্ত্রিক শক্তি হচ্ছে eight sixty point eight four eight joule, আর এ বস্তুর ক্ষেত্রে হচ্ছে two thirty five point two joule, অর্থাৎ সেম না। প্রশ্নটা ছিল কি? প্রশ্নটা ছিল, আমরা যদি একটু দেখি, প্রশ্নটা ছিল পরস্পর অতিক্রমের সময় এ ও বি বস্তুর শক্তি সমান হবে কিনা? না, পরস্পর অতিক্রমের সময় এ ও বি বস্তুর শক্তি সমান হবে না, কারণ আমি বলছিলাম একটা সিস্টেমের মধ্যে যান্ত্রিক শক্তি সমান থাকে, কিন্তু এ এর জন্য একটা আলাদা সিস্টেম, বি এর জন্য একটা আলাদা সিস্টেম, সো এই সিস্টেম যেহেতু আলাদা যান্ত্রিক শক্তি সমান হবে না। আশা করি আজকের ক্লাসে তোমাদের ভালো লেগেছে, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে এবং তোমাদের যদি কোনো প্রশ্ন তোমাদের না পারা থাকে তোমরা সেটা কমেন্ট বক্সে আমাদের জানাতে পারো। আশা করি আমরা ভবিষ্যতে এ নিয়ে ভিডিও দিব আরো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।